সেক্ষেত্রে ঘটনা এখানেই থেমে নেই। গতকাল যমুনায় রাতভর কিন্তু হুলস্থুল কাণ্ড হয়ে গেছে। রাতভর যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ যাতে তিনি না করেন তার জন্য তাকে কনভিন্স করা হয়েছে, নানা প্রচেষ্টা চালানো হয়েছে। সেক্ষেত্রে উপদেষ্টা পরিষদের সদস্যরা মধ্যরাতে 2টো 3টে 4টে প্রায় ভোর পর্যন্ত সেখানে ছিলেন। মোহাম্মদ ইউনূসকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে তিনি যেন পদত্যাগ না করেন, এমনকি কান্নাকাটি পর্যন্ত করা হয়েছে। যদি মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন, গতকালের দিনের প্রথমার্ধ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীর সেই বৈঠকটাকে তেমন একটা আমলে নেয়নি, যার কারণে গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে নির্বিঘ্নে, 5টি আইন পাশ হয়েছে। এমনকি এর মধ্যে এমন একটা ভয়ঙ্কর কালো আইনও এই মোহাম্মদ ইউনূস পাশ করে ফেলেছেন, যেখানে আমরা দেখি সরকারি চাকুরিদের খুব সহজেই চাকরি খেয়ে ফেলা যাবে, এমন আইন পাশ করেছেন। কিন্তু গতকাল দিনের দ্বিতীয়ার্ধ অন্যরকম। দিনের দ্বিতীয়ার্ধেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন আলাপ আলোচনা শুরু হয়ে যায়। হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন, এই খবরটি শোনা যায়। কিন্তু মোহাম্মদ ইউনূস কেন পদত্যাগ করতে চাইছেন? সেক্ষেত্রে সেনাবাহিনী থেকে একটা মনস্তাত্ত্বিক চাপের মধ্যে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন যে আমি আর থাকতে পারবো না, যেহেতু অফিসার্স অ্যাড্রেসে এমন এমন বিষয়ে আলোচনা হয়েছে যেগুলো আমার বিরুদ্ধে, আমার সরকারের বিরুদ্ধে, অর্থাৎ আমার সরকার যে সঠিক পথে চলতে পারছে না তার ইঙ্গিত দেয় অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধানের ভাষণ। আমি সঠিক পথে চলতে পারছি না, অর্থাৎ আমাকে পদত্যাগ করতে হবে। যখন এই সিদ্ধান্ত চারপাশে শুরু হয়ে যায় তখন একদিকে আমরা দেখি সামাজিক মাধ্যমে একটা গুঞ্জন ছড়িয়ে যায়, এবং সেক্ষেত্রে আরেকদিকে দেখা যায় স্টেক হোল্ডার অর্থাৎ মোহাম্মদ ইউনূসের যে সুবিধাভোগী যারা, তারা তাদের মধ্যে যারা বেনিফিশিয়ারি, তাদের আতঙ্ক, তারা আতঙ্কে কাটাতে থাকে। গতকাল থেকেই তারা দুপুর থেকেই কিন্তু নানা রকম তাৎপর্যপূর্ণ ফেসবুক স্ট্যাটাস দিতে থাকে যে মোহাম্মদ ইউনূস যেন পদত্যাগ না করেন। এই তৎপরতার অংশ হিসেবে সন্ধ্যেবেলায় মোহাম্মদ ইউনূস যে রাজনৈতিক দল, মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক দল, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে ছাত্ররা আমাকে বসিয়েছেন, সেই রাজনৈতিক দল অর্থাৎ এনসিপির আবাহক নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। সেখানে উপদেষ্টা পরিষদে যে সমন্বয়ক আছেন তারাও ছিলেন, এবং নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে বেরিয়ে যখন গণমাধ্যমের সাথে কথা বলেন, সেই সময় তিনি বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান, তার আশাটা বা ইচ্ছেটা ঠিক এইরকম, কিন্তু তারা অনেক বোঝানোর চেষ্টা করছে, নাহিদ ইসলাম সহ অনেকে অনেক বোঝানোর চেষ্টা করছেন আপনি পদত্যাগ করলে হবে না, কিন্তু তারপরেও পরিস্থিতি যেন থেমে থাকেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে পদত্যাগ না করেন তার চেষ্টা কিন্তু চালানো হয়েছে চারপাশ থেকে। এদিকে মেইন স্টেক হোল্ডার হিসেবে যারা আমরা দেখছিলাম যে জামায়াত আমির সবথেকে বড় বেনিফিশিয়ারি মোহাম্মদ ইউনূসের কাছ থেকে, জামায়াত আমিরও আতঙ্কে রয়েছে, কারণ যে ক্ষমতা এতদিন অন্তর্বর্তী সরকারের আড়ালে তারা ভোগ করে আসছিল সেই ক্ষমতা এবার হাতছাড়া হয়ে যাবে। এই আতঙ্কে জামায়াত আমিরের কার্যকলাপ গতকাল থেকে আমরা দেখতে পারি। সেক্ষেত্রে আমরা দেখি জামায়াত আমিরের মাথা খারাপ হয়ে গেছে, তার কর্মীরা সোশ্যাল মিডিয়ায় নানা রকম পোস্ট দিতে শুরু করছে। গতকাল দিনভর আপনারা যদি খেয়াল করে দেখবেন যে জামায়াত আমির শফিকুর রহমান কয়েকটি ফেসবুক পোস্ট দিয়েছেন এবং শেষ বেলায় জামায়াতের আমির এমন কথাও বলেছেন যে সর্বদলীয় বৈঠক ডাকতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে। সর্বদলীয় বৈঠক ডেকে এই যে রাজনৈতিক অনৈক্য, যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে মাঠে নেমেছে, বিএনপি, এনসিপি, জামায়াত, তাদের মধ্যে এই মুহূর্তে যে অনৈক্য বিরাজ করছে, একদিকে ক্যান্টনমেন্টের চাপ আর একদিকে রাজনৈতিক অনৈক্য, এই সর্বদলীয় বৈঠকে ডেকে জামায়াত এটি ম্যানেজ করার একটা পরিকল্পনা করেছে, একটা চেষ্টা করেছে। সেই রকম ইঙ্গিত অন্তর্বর্তী সরকারকে, সরকার প্রধান মোহাম্মদ ইউনুসকে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ঘটনা এখানেই থেমে নেই। গতকাল যমুনায় রাতভর কিন্তু হুলস্থুল কাণ্ড হয়ে গেছে। রাতভর যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগ যাতে তিনি না করেন তার জন্য তাকে কনভিন্স করা হয়েছে, নানা প্রচেষ্টা চালানো হয়েছে। সেক্ষেত্রে উপদেষ্টা পরিষদের সদস্যরা মধ্যরাতে 2টো 3টে 4টে প্রায় ভোর পর্যন্ত সেখানে ছিলেন। মোহাম্মদ ইউনুসকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে তিনি যেন পদত্যাগ না করেন, এমনকি কান্নাকাটি পর্যন্ত করা হয়েছে। যমুনার অভ্যন্তরীণ ভেতর সূত্র থেকে এই ধরনের খবর আসছে এবং সমন্বয়করা তারাও কান্নাকাটি করছেন, হাতে পায়ে ধরছেন যে আপনি চলে গেলে কি হবে, আপনি চলে গেলে মহা বিপদে পড়ব। ডক্টর মোহাম্মদ ইউনুস শেষ পর্যন্ত কনভিন্স হয়েছে কিনা সেটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। কিন্তু আপনার আরেকটা বিষয় যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে রাতভর ডক্টর মোহাম্মদ ইউনুস পন্থীরা, যারা মোহাম্মদ ইউনুসের সমর্থক, যারা মোহাম্মদ ইউনুসকে ইন্টারন্যাশনাল খেলোয়াড় বলেন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এবং সেক্ষেত্রে ওই বিদেশ থেকে যারা মোহাম্মদ ইউনুসের পৃষ্ঠপোষক তারাও কিন্তু অনলাইনে কথাবার্তা বলেছেন। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনের মতো যে সাংবাদিকরা রয়েছেন, যে লোকজনরা রয়েছেন, তারাও কিন্তু নানা, তাদের মধ্যেও একটা আতঙ্ক আমরা লক্ষ্য করতে পারি গতকাল থেকেই শুরু হয়ে গেছে। তবে শেষ কথা হচ্ছে এখনও পর্যন্ত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসকে ম্যানেজ করার চেষ্টা বৃথা হয়েছে। মোহাম্মদ ইউনুসকে এখনও ম্যানেজ করা যায়নি এবং সেনাবাহিনী থেকে চাপ কিন্তু এখনও অব্যাহত রয়েছে এবং বলা হচ্ছে এই চাপটা যদি এখনও অব্যাহত থাকে তাহলে কিন্তু এই ঘটনাটি অর্থাৎ মোহাম্মদ ইউনুসের পদত্যাগ সেটা কিন্তু একেবারেই নিশ্চিত হয়ে যাবে। মোহাম্মদ ইউনুস দ্রুতই পদত্যাগ করবেন, এই রকম পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তো এই প্রতিবেদন এখানে এন্ড করছি। এ বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ বন্ধু, দেখা হচ্ছে অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।